প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার এইটে উঠছো তোমাদের জন্য আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তোমাদের জন্য আমি নিয়ে এলাম বীজগণিতীয় সূত্রাবলি ও প্রয়োগ আমাদের সরল করো এর গ নম্বর অঙ্কটা। তো চলো শুরু করি আমাদের সরল করো গ নম্বর অঙ্কটা। তো আমাদের এখানে কি ফার্স্টে আমরা কি করব, মনে করি আমাদের কি three x square plus seven y square সমান আমরা কি ধরবো এ, আর আমাদের লাস্টেরটা ফার্স্টেরটা আর লাস্টেরটা ধরতে হবে, তাই না? তাহলে three x square minus seven y এর স্কোয়ার সমান আমরা কি ধরলাম বি। এখন প্রদত্ত রাশিতে আমাদের কি দেওয়া আছে, প্রদত্ত রাশি, ওকে, প্রদত্ত রাশিতে কি দেওয়া আছে, তাহলে এইটুকু সমান কি ধরছিলাম এ স্কোয়ার, স্কোয়ার আছে স্কোয়ার প্লাস তারপরে কি আছে টু, তারপরে টু বসালাম, এ কোনটা এটা এ, তারপর কি বি প্লাস আমাদের কি বি স্কোয়ার, তাই না? এই যে বি এর অল স্কোয়ার, ওকে। তাহলে আমাদের A square plus two A B plus B square সমান আমরা কি জানি বলতো, সূত্র নাম্বার এক A plus B all square, তাই না? তাহলে আমরা লিখে দেই A plus B all square. তাহলে আমরা এখানে কি A plus B all square লেখার পর আমরা কি করব, মানগুলো বসাই দিব, তাই না? তাহলে এর মান কি three x square plus seven y এর স্কোয়ার, তারপর কি প্লাস আছে প্লাস, আর বি এর মান কি three x square minus seven y square এর অল স্কোয়ার, তাই না? তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে seven y square seven y square, আমরা একটু সাইড নোট লিখি মান বসিয়ে, ওকে। তাহলে আমাদের seven y square seven y square কাটা, তাহলে আমাদের কি থাকে তিন তিন কত সিক্স এক্স স্কোয়ার এর অল স্কোয়ার। তাহলে এইটুকু আমরা ছয় ছক কত পাচ্ছি বলতো ছত্রিশ, তাই না? তাহলে ছত্রিশ আমরা কি স্কোয়ারটাকে আলাদা করে দিলাম, তাহলে এ স্কোয়ার আর এই দুই দুগুণ কত চার, কি এক্স টু the পাওয়ার কি হবে ফোর। এটাই কিন্তু আমাদের প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা দুইয়ের গ নম্বর অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পরবর্তী অঙ্কটা কি বলতো দুইয়ের ঘ। তো আমাদের দুইয়ের ঘতে আমরা টু খুঁজে পাচ্ছি না, তাই না? আমাদের অঙ্কটায় টু নাই, তো আমরা একটু টু বানানোর চেষ্টা করি। দেখো এইট এক্স প্লাস ওয়াই এর অল স্কোয়ার মাইনাস, এখান থেকে আমি যদি এইটুকু থেকে যদি টু কমন নিই তাহলে কি হয় দেখো তো, টু কমন নিলে ষোলো, আট দুগুণ কত, তাহলে এইট এক্স, আর এখান থেকে টু চলে গেল, তাহলে কি থাকে বলো তো ওয়াই থাকে। তাহলে আমি যদি টু কমন নেই তাহলে কিন্তু আমাদের এ পেয়ে যাচ্ছি এইট এক্স প্লাস ওয়াই, আমাদের কি ছিল দেখো তো এ এটা। তাহলে আমরা কিন্তু চোখ বুঝেই বুঝতে পারছি যে এখানে টু কমন নিলে আমাদের প্রদত্ত অঙ্ক সঠিকভাবে চলে আসবে, তাই না? তাহলে five x plus y into plus five x plus y এর অল স্কোয়ার, ওকে। তো আমাদের এখন কিন্তু আমরা কি এ আর বি পেয়ে গেলাম। তাহলে আমরা এখন ধরি যে আমরা eight x plus y equal to কি এ, আর five x plus y equal to কি ধরি? বি। তাহলে আমরা প্রদত্ত রাশি থেকে কি পাচ্ছি? প্রদত্ত রাশি, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি? এ স্কয়ার, তারপর কি আছে? মাইনাস, এটা কিন্তু মাইনাসে আছে, ভালো করে খেয়াল করো, মাইনাস। তাহলে two A B plus B square. তাহলে আমাদের A square minus two A B plus B square, দুই নম্বর সূত্রটা কি বলতো? এ মাইনাস বি এর অল স্কয়ার। তাহলে আমরা এখানে কি এর মানটা বসাই দেই, এর মানটা কি বলতো? এইট এক্স প্লাস ওয়াই, তারপরে কি মাইনাস, আমরা যেহেতু মাইনাস আছে একটু ব্র্যাকেট দিয়ে দিই, ওকে। তাহলে আমরা বি এর মান কি? ফাইভ এক্স প্লাস ওয়াই এর অল স্কয়ার, তাই না? এর অল স্কয়ার, তাই না? এরপর আমরা কি করতে পারি দেখো, আমাদের এই eight x plus y প্লাসে মাইনাসে কি মাইনাস ফাইভ এক্স, তারপরে কি আমাদের মাইনাসে প্লাসে, এই যে মাইনাসে আর প্লাসে কি হচ্ছে মাইনাস, কি হচ্ছে ওয়াই, ওকে, এর অল স্কয়ার। তাহলে এই যে ওয়াই ওয়াই কাটা, আর এইট আর এইট থেকে যদি ফাইভ বাদ চলে যায় তাহলে কি থাকে? থ্রি এক্স এর all square, okay, three x এর অল স্কয়ার। তাহলে তিন ত্রিকে কত? নয়, আর এক্স স্কয়ার। এটাই কিন্তু আমাদের প্রদত্ত ঘ নম্বরের উত্তর। তো আশা করি ঘ নম্বর অঙ্ক খুব ভালো করে তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম পরবর্তী অঙ্কটি। তো আমাদের দুইয়ের উন নম্বর অঙ্কটা, এটাই কিন্তু আমাদের শেষ অঙ্কটা। তো চলো শুরু করি। আমরা ধরে নেই, ধরি আমাদের কি five x square minus three x minus two সমান কি ধরবো? এ, আর two plus five x square minus three x সমান আমরা কি ধরলাম? বি। এখন প্রদত্ত রাশিতে আসি, প্রদত্ত রাশি, তাই না? তাহলে প্রদত্ত রাশিতে আমরা মান বসাই দিই। তাহলে আমরা কি পাচ্ছি? A square plus B square minus two A B. তাহলে আমরা এইটাকে একটু সাজায় লিখি, okay, A square minus two A B plus B square. তাহলে আমাদের সূত্রটা কি হচ্ছে? এ মাইনাস বি এর অল স্কয়ার। তো এ এর মান কি বলতো? এর মান আমাদের দেওয়া আছে five x square minus three x minus two. আমাদের যেহেতু মাইনাস আছে একটু ব্র্যাকেট ইউজ করি, তাহলে two plus five x square minus three x, এটা কার মান? বি এর মান, তাই না? তো আশা করি তোমরা এই লাইনগুলো ভালো করে বুঝতে পারছো। তারপর দেখো আমাদের আরেক লাইন, পরের লাইন কি হবে? আমরা একটু মাইনাসটাকে কি করে দেই? বের করে দেই, ওকে। তাহলে প্লাসে মাইনাসে কি হচ্ছে? মাইনাস টু, তাই না? আবার এই প্লাসের সাথে যদি মাইনাসের গুণ করা হয় তাহলে কি হচ্ছে? মাইনাস ফাইভ এক্স স্কয়ার। আবার এই মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস থ্রি এক্স। তো আশা করি তোমরা এই লাইনটা ভালো করে বুঝতে পারছো। এর পরবর্তী লাইন কি দেখো, আমাদের থ্রি এক্স আর থ্রি এক্স কাটা হয়ে যাচ্ছে, আর আমাদের এই যে five x square five x square কাটা হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি থাকে বলো তো? আমাদের থাকে মাইনাস টু আর মাইনাস টু। তাহলে মাইনাস টু মাইনাস টু কি মাইনাস ফোর এর অল স্কয়ার। তাহলে মাইনাস ফোর মানে কি বলো তো? মাইনাস ফোর মানে আমাদের চার চারে ষোলো আর মাইনাসে মাইনাসে প্লাস, এটাই কিন্তু আমাদের অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা দুইয়ের যে সরল করে অঙ্কগুলো সব ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলে কি কমেন্ট করো। ওকে, তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো।